প্রিয় দর্শক, আজ আমরা আসছি গ্রামের ফলের পাইকারি বাজারে। এখানে সব ধরনের গ্রামের ফল বিক্রয় করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে গাব। আজকে আমরা গাব নিয়ে কথা বলবো। গাবের দাম কিরকম, কেজি কত টাকা করে বিক্রি হয়। আমার সামনে যে ভালো গাবগুলা দেখতাছেন এগুলো হলো সেরা গাব। এগুলা বিক্রি হয় একশো বিশ টাকা কেজি ধরে। আর এই দেখতাছেন কিছু গাব আছে সাদা, সেই গাবগুলা বিক্রি হয় একশো টাকা কেজিতে। এছাড়াও রয়েছে একশো দশ টাকা দামেরও প্রচুর গাব রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই গাবগুলা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা কেজি। এখানে বিশ কেজির নিচে বিক্রি করা হয় না। আমরা যে সাইটটিতে রয়েছি সেখানে প্রচুর পরিমাণে গাব উঠেছে। শ্যামবাজারের একটি পাশে আজ বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে গাব।